এভরিওয়ান, কেমন আছেন সবাই? হচ্ছে আমি আমার বাবার ক্যান্টনমেন্টের ভিডিও এটা। আচ্ছা বলো।
এই সেই কোয়ার্টার, যে কোয়ার্টারে আমার বাল্যকাল আমি কাটিয়েছি।
আমার বাবা।
আমার বাবা বিমান বাহিনীতে ওয়ারেন্ট অফিসার হিসেবে চাকরি করতেন। আমি, আমার বাবা, মা, বোন এই কোয়ার্টারে থাকতাম। ঢাকা সিএমএইচে আমার জন্ম। এই কোয়ার্টারে আমি থেকে ক্লাস সিক্স পর্যন্ত পড়েছি।
তুমি এটা কত বছর পর দেখছো?
আমি দীর্ঘ প্রায় চল্লিশ বছর পরে এখানে দেখতে আসলাম। আমার খুব ভালো লাগছে।
হুম, ঠিক আছে, ওইদিকে চলো, চলো আসো। এখন আমরা উপরে যাচ্ছি, মানে হলো উপরে যেখানে বাবা থাকতো আমরা এখন সেখানে যাচ্ছি। চলো চলো চলো। এইখানে থাকতো বাবা, কলিং বেল দিচ্ছে ওখানে, কলিং বেল দিচ্ছে।
এই সাইড, এই সাইড, এই সাইড,
ও, তোমরা এই সাইডে ছিল বাবা।
এই সাইড ছিল।
দুটো ছোট ছোট জুতো দেখা যাচ্ছে।
এই এটা রাখো।
এখানে ছিল আমার বাবা। এখানে এটা, এটা কি ব্যালকনি?
শোনো, এই যে এটা একটা বেডরুম, দেখো এদিক দেখো, এটা একটা সেই
হুম, হ্যাঁ, এটা হচ্ছে, এটা কি?
বলো যে এই সেই, বলো যে এই
এটা এটা তুমি বলো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি শুকরিয়া। সেই দীর্ঘ প্রায় চল্লিশ বছর পরে আমার যেখানে জন্ম হয়েছিল আমি আসছি বেড়াইতে, সেখানে আসলাম। সেই বাড়ি সেই রকমই আছে আলহামদুলিল্লাহ।
এই যে সেই বাড়ি।
এই সেই বাসা বা কোয়ার্টার, এখানে এসে ভালো লাগতেছে।
হ্যাঁ,
এই যে এই সাইডে কিচেন ছিল, হ্যাঁ ওই সাইডে কিচেন আছে।
ও হুম, ওকে।
হ্যাঁ,
আহ, এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে কিচেন।
আমাদেরও দেওয়া হয়েছিল, আমার মেয়ে
ওকে, ও সেই কিচেনটার সাইজ, বাট নিশ্চয়ই বাবা এইভাবে রাখে।
আপনার বেবি ছিলাম রাত্রে, বুঝছেন, ধরেন দীর্ঘ চল্লিশ বছর পরে মনে করেন দেখতে আসছি।
হ্যাঁ, করলাম। এখন আমরা চলে যাচ্ছি, নিচে যাচ্ছি। চলো যাক।
আবার পুলিশ ইন্সপেক্টর, সে আবার এখানে থাকে, তার বাসাতেই উঠছি আমরা এক ভাই এক বোন।
হুম, এটা বন্ধ। হুম, এইদিকে তাকায় বলো, তাহলেই তো হয়।
না না, এই
এই যে তুমি তো চলো ওইদিকে যা যাক, সামনের দিকে যত হাঁটবো তত বাবা বলবে এটা দেখছি ওটা দেখছি। চলো, এই যে আমি, আর আমি ক্যামেরা করতেছিলাম। তো সাইড আসতেছে দুইজন।
তো এখন আমরা বাসার ওখানে যেয়ে দেখা করছি। এইখানে বাবা দেখতে আসছে, এটা হচ্ছে বিমান বাহিনীর প্রধান যে মানে ইয়ে ছিল তার কবর। ওকে বাবা বলো।
এই সেই বিমান বাহিনী প্রধান এয়ার ভাইস মার্শাল বাশার, ওনার কবর কবরস্থান।
এই বাবা
হ্যাঁ, এবং এই কবরস্থানে
হুম হ্যাঁ হ্যাঁ এটা কবরস্থান। ও মাই গড, আমি এই জীবনের প্রথম কোনো একটা কবরস্থানের এত কাছে আসছি।
আল্লাহ আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক,
আমি জীবনের প্রথম এত কাছে আসছি। একটা ছবি তুলবো, একটা ছবি তুলবো।
আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। ছবিও তোলো।
তো এই যে এটাই হচ্ছে air vice marshal
ইনি air vice marshal marshal Bashar, ওনার কবর এই এই মসজিদের পাশে।
খান।
এই মসজিদে আমি বাল্যকালে নামাজ পড়েছি।
হুম, নামাজ পড়েছে।
হুম,
আর কিছু এখানে এটা কার?
এখানে আরেকজন অফিসারের কবর আছে।
First the first officer commanding of flying.
hmm, ধরো।
তো এনার নাম কি?
হুম, আছে।
লিডার এম মফিজুল হক।
হুম,
এই যে এখানে দুইটা কবর পাশাপাশি রাখা আছে।
আর মসজিদটা ধরো। এই সেই মসজিদ, যে মসজিদে আমরা নিয়মিত নামাজ পড়তাম।
মসজিদ যে হুম, এখানে নামাজ পড়তো বাবারা। বাবা ক্লাস মানে ক্লাস না ক্লাস সিক্স পর্যন্ত পড়েছে, আর চল্লিশ বছর পরে এগুলো দেখতেছে আর আমাদের বলতেছে যে এগুলো।
ক্লাস সিক্স পর্যন্ত পড়েছি। ওই বাগানটা ঘোরাই দাও, বাগানটা ঘোরাই নিয়ে আসো।
হ্যাঁ, এই যে এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, তার মধ্যে এখানে একটা বাগান, এটা বাগানে কি কি যেন গাছ আছে।
বাগান আছে,
কোথায় বাগান, কোনটা বাগান?
দাও আমাকে।
হ্যাঁ এই যে বাবা ভিডিও করতেছে, আমার একটু ধরো না।
হুম,
আচ্ছা এই যে মানে এটা পুরো এরিয়াটা, ঠিক আছে? আমি কিন্তু ভিডিও করতেছি না, আমার বাবা করতেছে।
এই সেই মসজিদ, যে মসজিদে আমি আমার বাল্যকালে নামাজ পড়ে পড়তাম, নিয়মিত নামাজ পড়তাম আমি আমার বাবা। হুম, তার পাশে বাশার সাহেবের কবর।
আমাকে দিয়ে দিবা, আমাকে দিয়ে দিবা,
বিমান বাহিনী প্রধান বাশার সাহেব ছিলেন, উনি ইন্তেকাল করিয়াছেন বিমান ক্রাশ হয়ে।
পুরাটাই নষ্ট হয়ে যাবে।
ওনার কবরস্থানের পাশেই এই এয়ার,
আর এখানে খুব সুন্দর সুন্দর প্লে জোন আছে,
হ্যাঁ, এয়ারফোর্সের মসজিদ।
আমি সেটা দেখছি।
আর ওই তো কি বাজার দেখাবো বলে বালুঘাট, ওটা দেখাও চলো।
এই সেই মসজিদ,
ওই বালুঘাটের বাজারটা দেখাতে হবে।
সুন্দর মসজিদ।
এরপরে আমরা বালুঘাটের বাজারে যাব।
এই মসজিদে আমরা নিয়মিত নামাজ পড়তাম।
এর আমাকে ধরো না। এরপরে আমরা বালুঘাটের এরপরে আমার বালুঘাটের বাজারে যাব, আর সেখানে ইনশাল্লাহ কি কি আছে সেটা দেখে আপনাদের জানাবো।
আমার কন্যা, আমার কন্যা, ইনশাল্লাহ
আর ভিডিও তো এখন আর বেশি বাবা দাও আমাকে, দাও, সব চলে যাবে, দাও দাও, সব চলে যাবে, বুঝে না দাও আমার দাও বাবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হুম, কত সুন্দর মসজিদ দেখেন, কত চমৎকার।
হ্যাঁ অনেক সুন্দর মসজিদ। আর ওখানে বিমান দেখো, বিমান দেখো, বিমান,
আস্তে সি সি সি
এই তো বিমান যাচ্ছে। ও তো এত কাছ থেকে আমি জীবনে প্রথমবার বিমান দেখতেছি। এটা আবার কিরকম একটা অদ্ভুত ধরনের একটা বাস আসছে, বাসটাকে দেখাতে দাও, বাসটাকে দেখাতে দাও, বাসটাকে
হুম সি হয়েছে।
আরে দিয়া। এই তো হলো। এখন আমরা ওই তো কি বালুঘাট বাজারে যাব, বাজারে যেয়ে দেখাবো, ঠিক আছে? এগুলো সব কোয়ার্টার্স, আর বাবার কোয়ার্টার্সটা অনেক পিছনে আছে, সেটা আর দেখানো লাগবে না। ওকে, এখন আমরা বালুঘাট বাজারে যেয়ে দেখাচ্ছি। সিএনজিতে উঠতেছি, মানে এত দূরে ওই জায়গাটা, সিএনজিতে উঠে পড়ছি। এখানে একটা সুন্দর পার্ক আছে, সেটা হচ্ছে
এই পার্কে এই পার্কে আমরা খেলাধুলা করছি সেই সময় আমরা
হ্যাঁ, তাই কিছু কিছু রং চটেও গেছে।
এই পার্কে খেলাধুলা হয়েছে। খুব সুন্দর।
এখানে দেখেন কিছু কিছু রং চটে গেছে।
বাচ্চারা বাচ্চারা এখানে বাচ্চারা এখানে খেলাধুলা করে।
ও এটা অনেক বেশি উঁচা।
হ্যাঁ
আমাকে ধরবা, বুঝছো বাবা? ও ব্যাগ, ব্যাগটা আমু নাও।
মিম, অযথা এটা লোড করো না,
হ্যাঁ তাহলে আমি স্লিপারটা কোনটাতে যাবো?
নাও যাও।
ওটাতে আমি লম্বাটাতে যাবো।
আমার কন্যা স্লিপারে যাচ্ছে।
এটা তো সেই ছোটটা তো আসো, বড়টা তো ভয় লাগে,
পানি আছে ছোটটাতে পানি। এই মিম নাও, আসো এখন, আসো, লাগবে না, আসো, লাগবে না, আসো।
বড়টা তো কাদা, ভয় লাগতেছে।
কাদা থাকলে থাক বললাম,
ও ওখানে স্টিলের আছে জানো?
আসো।
এখন অফ করো। হুম হুম
তো আজকের ব্লগটা পর্যন্তই।
হুম।
আল্লাহ হাফেজ।
হুম।
শেষ।